হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি এখন চলে আসলাম আজকে নতুন আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনারা আপনাদের হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে বিশ্বের যে কোনো দেশে ভাষা শিখতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। আপনারা আর পনেরো বিশ হাজার টাকা খরচ করে ভাষার কোর্স করতে হবে না। আপনি প্রবাসে যাবেন, আপনি যে দেশে যান না কেন ওই দেশের ভাষা আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে শিখতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, খুবই সহজ মাধ্যমে। আমি এক্সাম্পল হিসেবে আপনাদেরকে বুঝাতে দিচ্ছি, ধরেন আপনি সৌদি আরবে আছেন, এখন সৌদি আরবের একজন লোকের সাথে আপনি আরবিতে কথাবার্তা বলবেন। আপনি তো আরবি ভাষা ততটা ভালো পারেন না, এখন ওর সাথে আপনি কথা বলবেন কিভাবে? আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে আপনি বাংলায় বলবেন, আপনার মোবাইল ফোন আপনাকে আরবিতে বলে দিবে। আরবি ভাষায় এই বাংলাটা কি হবে আপনার মোবাইল ফোন বলে দেবে। আপনি মোবাইল থেকে শিখে তারপর ওনার সাথে কথাবার্তা বলতে পারবেন। ধরেন আপনি ওই লোককে জিজ্ঞাসা করবেন যে তুমি কেমন আছো, ওইটা জিজ্ঞাসা করবেন। আপনি মোবাইলে বলবেন তুমি কেমন আছো, মোবাইল আপনাকে আরবিতে বলে দিবে তুমি কেমন আছো এটার আরবি কি। আপনি বারবার শুনে ওই কথাটা তারপর ওই লোককে বলতে পারবেন। শুধু সৌদি আরব না, আপনি বিশ্বের যে কোনো দেশে ভাষা শিখতে পারবেন আপনার মোবাইল ফোনটি দিয়ে। ইটালি, ফ্রান্স, কানাডা, চায়না, আপনার ইচ্ছা মতো যে কোনো দেশে ভাষা আপনি মোবাইল ফোনটি দিয়ে শিখতে পারবেন। আপনি বাংলায় বলবেন, মোবাইল আপনাকে আরবিতে বলে দিবে। আপনি বাংলায় বলবেন, মোবাইল আপনাকে ইটালিয়ান ভাষায় বলে দিবে। আপনি বাংলায় বলবেন, মোবাইল বিশ্বের যে কোনো দেশের ভাষায় বলে দিবে। আপনি মোবাইল থেকেই সবগুলা দেশের ভাষা শিখতে পারবেন। সো বন্ধুরা, ভিডিওটি সবার জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে, দয়া করে ভিডিওটি কেউই স্কিপ করে টেনে টেনে দেখবেন না। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারা ইউটিউব থেকে আমার আজকের এই ভিডিওটি দেখতেছেন তারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের আরও একজন মহামূল্যবান সদস্য হয়ে যাবেন। সো বন্ধুরা, অনেক কথা বলে ফেলেছি, চলুন আর কথা না বাড়িয়ে আমরা সকলে মিলে এই গুরুত্বপূর্ণ কাজটা শিখে আসি।
তো বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনের মধ্যে। মোবাইল স্ক্রিনের মধ্যে আসার পর আপনারা বিশ্বের যে কোনো দেশে ভাষা শেখার জন্য ছোট একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নেবেন। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনাদের মোবাইল থেকে গুগল প্লে স্টোরটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে সার্চ বারে টাচ করবেন। টাচ করে এখানে লিখবেন সেই হি translate,
S A Y H I H Say He space T R A N S trans L A T E translate.
সেই হি ট্রান্সলেট এই লেখাটা লিখে এখানে সার্চ করবেন। তারপর বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটি, এই যে দেখেন এই অ্যাপ্লিকেশনের লোগোটা দেখেন, এই অ্যাপ্লিকেশনের লোগোটা দেখে এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। আপনাদের মোবাইলে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা কমপ্লিট হয়ে গেলে অ্যাপ্লিকেশনটি আপনাদের মোবাইল থেকে ওপেন করবেন। তারপর এখানে কন্টিনিউতে টাচ করবেন। এখানে ইউজ মাইক্রোফোন এই অপশনটাতে একটি টাচ করবেন। তারপর এখান থেকে হুইল ইউজিং the app এটার মধ্যে একটি টাচ করে দিবেন। তারপর বন্ধুরা, আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন ইংলিশ, এখানে টাচ করে আপনি যে দেশের ভাষার কথাটা বলবেন এই দেশের ভাষাটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি একটু নিচের দিকে চলে আসছি, একটু নিচের দিকে আসবেন। আসার পর এখানে যে দেখতে পাচ্ছেন বাঙালি, বাঙালিতে একটি টাচ করবেন। তারপর বন্ধুরা এখান থেকে একটু এটা কমিয়ে দিবেন।
তারপর এখান থেকে বাইরে হয়ে আসবেন। তারপর বন্ধুরা এখানে ডান দিকে যে আরেকটা মাইক্রোফোনের অপশন দেখতে পাচ্ছেন, এখানে টাচ করে আপনি যে দেশের ভাষা শুনতে চান, আপনি বাংলা কথাটাকে যে দেশের ভাষা শুনতে চান এই দেশটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা আমি এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন আরবিক সৌদি আরব, এটা সিলেক্ট করে দিলাম।
العربية.
তারপরে এখান থেকে একটু এটা কমিয়ে দিবেন, আপনি যত নতুন একটু কমিয়ে দিবেন এটা এখান থেকে, তাহলে কথাটা একটু আস্তে আস্তে বলবে।
العربية.
তারপর এখান থেকে বেরিয়ে আসবেন। আসার পর এখন এখানে এই যে দেখতে পাচ্ছেন বাংলা এই অপশনটাতে টাচ করে বাম দিকের যে মাইক্রোফোন আইকনটা আছে এটার মধ্যে টাচ করে আপনি মুখে বলবেন। আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি। তারপর এটা অটোমেটিকলি আরবি হয়ে যাবে। তারপর বন্ধুরা আপনারা যদি এখানে চাপ দিয়ে ধরে রাখেন তাহলে আপনি এখানে মুখে না বললে লিখতেও পারবেন, এখানে লিখেও দিতে পারবেন। এই যে দেখেন আমি এখানে একটা লেখা লিখে দিচ্ছি। লেখাটা লিখে দেওয়ার পর এখানে সেন্ডে টাচ করলাম।
أين هو بار الخاص بك؟
এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার লেখাটা আরবি হয়ে গেছে।
بار الخاص بك.
আপনি এখানে বারবার টাচ করে শুনে আপনি মুখস্থ করে নিতে পারবেন। আমি এখানে টাচ করে আপনাদেরকে আবারও শোনাচ্ছি।
أين هو بار الخاص بك؟
তারপরে এখানে আমি আরেকটি লেখা লিখে দিচ্ছি। তারপরে আমি এখানে আবার সেন্ডে টাচ করলাম।
كيف حالك؟
এই যে দেখতে পাচ্ছেন এখানে আবার আরবি হয়ে গেল। আপনি এখানে বারবার টাচ করে এটা শুনে মুখস্থ করতে পারবেন।
كيف حالك؟
আপনি এখানে যেই দেশের ভাষা সিলেক্ট করে রাখবেন, আরবি, উর্দু, ফার্সি, তামিল, যেই ভাষা সিলেক্ট করে রাখবেন ওই ভাষা এখানে বলে দিবে। আপনার বাংলা ভাষা ট্রান্সলেট হয়ে এখানে আরবি হয়ে যাবে, উর্দু, ফার্সি, আপনি যেই ভাষা সিলেক্ট করে রাখেন ওই দেশের ভাষায় হয়ে যাবে।
ভিডিওটি দেখে যদি মনে হয় আপনার একটু হলেও উপকার হয়েছে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট পরিবারের আরও একজন মহামূল্যবান সদস্য হয়ে যাবেন। সো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।